ভিডিও ফোন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং কি ভালোবাসা। তো গাইস, আমরা আবার একটা ভিডিও নিয়ে আসছি অসহায় নারীর জীবনের গল্প। ভিডিও না টানেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, কোথাতে ভিডিও দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নেক্সট টাইম এই ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, আপনাদের মূল্যবান সবাই নষ্ট না চলে যাবেন। আপুকে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো আপু আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
জান্নাত। জান্নাত আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা ক্যান্টনমেন্ট।
ক্যান্টনমেন্ট। তো আপু আপনার বয়স কত?
বয়স উনিশ।
আপনার বিবাহ হয়েছে?
জি না।
আপনার ফ্যামিলি থেকে গেছে?
ফ্যামিলিতে আমার ছোট একটা বোন আছে, মা নাই, মা মারা গেছে, বাবা বিবাহ করে চলে গেছে। ছোট একটা বোন আছে, বোনটারে নিয়ে থাকি, বোনটারে নিয়ে অনেক কষ্ট আছে, তো এই জন্যই প্রতিবেদনের মাঝে আছি।
তো আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার এই যে ভিডিও মাঝে আসছেন, আপনার যদি কেউ যদি হেল্প সহযোগিতা করে আর্থিকভাবে এত কষ্ট থেকে নেবেন?
হ্যাঁ নিব।
কখনো ভিডিও মাঝে এসছেন?
জি না, প্রথম আসছি।
এই ভিডিও দেখে দর্শক ভাইরা যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে।
আপনি দেখা গেছে অনেক বাইরে আছে, প্রবাসে থাকে, প্রবাসী বাইরে যদি কিছুদিন আপনাকে পছন্দ করে যদি প্রেম ভালোবাসা করতে চায় বা আপনাকে বিবাহ করতে চায়, বিবাহ বসবেন?
হ্যাঁ বসবো।
তো দেখা গেছে অনেক বাইরে আছে, প্রবাসে থাকে, প্রবাসী বাইরে যদি কিছুদিন সময় সময় দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
কখনো ভিডিও মাঝে এসছেন?
জি না, প্রথম আসছি।
তো নাম্বারটা আপনার মুখস্থ আছে?
আপনার সাথে সাথে বলবো।
ইমো হোয়াটসঅ্যাপ চালান?
জি না, বাটা মনে চালাই।
তো নাম্বারটা ঠিক আছে আমার সাথে সাথে zero one six
Zero one six
two zero
two zero
three four double seven one seven এই নাম্বারে কল দিলে সবসময় পাওয়া যাবে।
three four double seven one seven. হ্যাঁ পাওয়া যাবে।
তো দর্শক মনে দেখতেছেন ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করলে আপুকে পাবেন। দয়া করে কোনো খারাপ কথা বলেন, খারাপ কোনো কমেন্ট করবেন। আজকে নিয়ে অসহায়ের কারণে বিপদে পড়ে ইউটিউব মাঝে আসছে, যদি মানে অনেক একটু সাহায্য করবেন, আপনি না পারলে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ার আপুর জন্য খুব ভালো। আসসালামু আলাইকুম আপু, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।
আর গাইস আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।